Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি আবার একবার স্বাগত জানাচ্ছি class 8-এর সমস্ত ছাত্রছাত্রীদেরকে। আজকে আমার ক্লাসে আমি তোমাদের জন্য ray & martin prashna bichitra, তো তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা শেষ হয়ে গেছে। আশা করি তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষা খুব ভালো হয়েছে। আর তাই তোমাদের আমি সেকেন্ড সামেটিভ পরীক্ষার যে সমস্ত ray & martin prashna bichitra উত্তরগুলো আছে সেই সমস্ত প্রশ্ন বিচিত্রার উত্তরগুলো আজকে আমার ক্লাসে সলিউশন করা শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের জন্য সেকেন্ড সামেটিভের প্রথম ভিডিও। এই ভিডিওটায় আমি তোমাদের জন্য স্কুল নম্বর 1, 2 এবং 3 এর সমস্ত শর্ট কোশ্চেনগুলো আলোচনা করে দেবো। কেননা এখানকার তোমাদের আমাদের তো অবশ্যই এই চ্যানেলে একটা অবশ্যই নিয়ম আছে, যেটা হচ্ছে সবাইকে শর্ট কোশ্চেন, তারপর তোমাদের জন্য লং কোশ্চেন, তারপরে সাজেশনগুলো দিয়ে দেবো। সেই অনুযায়ী আমাদের প্রথমে শর্ট কোশ্চেন হয়, সেইভাবে আমাদের প্রথমে শর্ট কোশ্চেনগুলো হবে। তাহলে চলো শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করে বলবো, এখানে তোমাদের জন্য সম্পূর্ণভাবে শর্ট কোশ্চেন, লং কোশ্চেন, তার সঙ্গে পরীক্ষাকে সাজেশন পেয়ে যাবে। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব রাখবে এবং এভাবেই তোমরা আরও ক্লাসগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনকে অন করে রাখবে, আর এই ভিডিওটা অবশ্যই লাইক করে দেবে। শুরু করা যাক আমাদের 1 নম্বর স্কুলের ফিজিক্যাল science থেকে। আর 1 নম্বর স্কুলটা হচ্ছে Balurghat_High_School. ফিজিক্যাল সায়েন্সে একে দাগে কী বলেছে দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, নির্দিষ্ট গলনাঙ্ক নেই যে পদার্থটি সেটি হলো অপশান এ দাগের উত্তর কাঁচ। দ্বিতীয় প্রশ্ন, 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 2 গ্রাম জলকে ওই উষ্ণতায় জলীয় বাষ্পে পরিণত করতে যে পরিমাণ তাপের প্রয়োজন তা হলো, দেখো 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 2 গ্রাম জলকে ওই উষ্ণতায় জলীয় বাষ্প, 1 গ্রাম জলকে জলীয় বাষ্পে পরিণত করতে 537 ক্যালোরি তাপ প্রয়োজন। তাহলে এখানে যেহেতু বলছে 2 গ্রাম, তার মানে কত হবে 537 গুণিতক 2, তাহলে গুণ করলে যত বেরোবে সেটা হচ্ছে উত্তর। তাহলে কত হবে উত্তরটা বেরোবে 1074, মানে উত্তরটা হবে কি অপশান সি দেখো তো 1074 ক্যালোরি। তৃতীয় প্রশ্ন, টার্টারিক অ্যাসিডে খাবার সোডা মেশালে যে গ্যাস নির্গত হয় তা হলো অপশান সি দাগের উত্তর কার্বন ডাইঅক্সাইড। চতুর্থ প্রশ্ন, রূপোর হাড়ে লোহার প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে তুমি কোনটি ব্যবহার করবে? AU মানে অরাম বা সোনা। দুয়ের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো চারটি। প্রথম প্রশ্ন বলেছে এখানে আপেক্ষিক তাপের একক কী? এই প্রশ্নের উত্তরটা লিখে রাখো। এই প্রশ্নের উত্তরটা হবে joule per KG into kelvin. উত্তরটা কী হবে? Joule per KG into kelvin. দ্বিতীয় প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়ার সময় অনুঘটক গুঁড়ো করে ব্যবহার করা হয় কেন? কারণ এটা হচ্ছে ক্ষেত্রফল বৃদ্ধি পায়। উত্তরে লেখো শুধুমাত্র ক্ষেত্রফল বৃদ্ধি পায় লিখলেই যথেষ্ট, কারণ যেহেতু আমরা গুঁড়ো করে দিচ্ছি তার মানে ক্ষেত্রফল আমাদের বৃদ্ধি পাবে, আর যেহেতু অনুঘটক হিসেবে ব্যবহার করা হবে তাই এখানে ক্ষেত্রফল যত বৃদ্ধি পাবে তত ভালো হবে। এখানে উত্তরে হবে কি ক্ষেত্রফল যেহেতু বৃদ্ধি পায় এই জন্য আমরা রাসায়নিক বিক্রিয়া হিসেবে গুঁড়ো করিনি অনুঘটককে। H2S plus Cl2 plus equal to 2HCl plus L, এই বিক্রিয়ায় জারক পদার্থটি কোনটি? এখানে প্রশ্ন উত্তর জারক পদার্থটা হচ্ছে Cl2। উত্তর হবে কি Cl2 বা ক্লোরিন। চতুর্থ প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে কোন গ্যাসটি মুক্ত হয়? এই প্রশ্ন উত্তর লেখা অক্সিজেন। উত্তরটা হবে কি অক্সিজেন। হয়ে গেল। এরপর দেখো আর একটা প্রশ্ন দেওয়া আছে, পঞ্চম প্রশ্ন, রেলগাড়ির যে অংশটি বৈদ্যুতিক তার ছুঁয়ে থাকে তাকে কি বলা হয়? এই প্রশ্ন উত্তরটা হবে পেন্টোগ্রাফ। উত্তরটা হবে কি পেন্টোগ্রাফ। হয়ে গেল আমাদের এই প্রশ্ন উত্তরটা নির্ণয়।
এরপরে দেখো আবার যে স্কুলটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আমাদের 2 নম্বর স্কুল। এখানে সরি, তার আগে আমি এটা লক্ষ্য করিনি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাইছি। এদের দ্বিতীয় পাঠও দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে লাইফ science. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন এখানে বলেছিল দেখো যে ডেঙ্গি জ্বরে প্রদত্ত কোনটির সংখ্যা কমে যায়। অপশান ওখানে বিদ্যাগে উত্তর অনুচক্রিকা। আমাদের যদি কারোর মধ্যে ডেঙ্গি জ্বর হয় তার খুব পরিমাণে প্রচুর পরিমাণে অনুচক্রিকার সংখ্যা কমে যাবে। দ্বিতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটি রবি ফসল? অপশান সি দাগে উত্তর হবে গম। দুয়ের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে বলেছিলাম প্রথম পয়েন্ট হচ্ছে শূন্যস্থান পূরণ করো। চায়ে উপস্থিত ড্যাশ রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এই প্রশ্নের উত্তরটা হবে পলিফেনল। উত্তরে লিখে রাখো, পলিফেনল আমাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে থাকে। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, এপিআরই কী? এই প্রশ্নের উত্তরটা আমি তোমাদের বলে দিচ্ছি দেখো। এরপরে 2 নম্বর school, Bankura Christian collegiate school. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, বিশুদ্ধ জলের স্ফুটনাঙ্ক। স্ফুটনাঙ্ক মানে কি? জল ফুটবে, জল ফুটবে। অপশান সি দাগে উত্তর 100 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। দ্বিতীয় প্রশ্ন, ঢালাই লোহায় তরলে পরিণত হলে এর আয়তন, অপশান এর দাগের উত্তর কমে যাবে। এরপরে কি প্রশ্ন বলেছিল দেখো এখানে দেখো তৃতীয় প্রশ্ন, NaCl দ্রবীভূত হয়, অপশান এর দাগের উত্তর জলে। কেননা দেখো NaCl মানে হচ্ছে নুন, নুন তো জলে দ্রবীভূত হয়ে যায়। এরপর আইভি দাগে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, অপশান এ দাগের উত্তর চিনি, কেননা চিনি সমযোজী যৌগ, তাই এটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। এরপরে রেলগাড়ির যে অংশ বৈদ্যুতিক তারে ছুঁয়ে থাকে তাকে বলা হয়, অপশান বি দাগের উত্তর পেন্টোগ্রাফ। এরপরে ভি এর দাগে নন সিটার মুরগি হলো, অপশান ডি দাগের উত্তর লেগ হর্ন হয়ে গেল। এরপরে দেখো কি দেওয়া আছে এখানে, বলেছিল দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন পদ্ধতিতে সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে? উত্তরটা হবে বিকিরণ পদ্ধতিতে। উত্তরটা হবে কি? বিকিরণ পদ্ধতিতে। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্ন, মোর্চের সংকেত লেখো। এই প্রশ্ন উত্তরটা লিখে রাখো, Fe3O4 N অণু জল, Fe3O4 N অণু জল, কেননা এখানে এন অণু বলতে কত অণু জল সেটা তার মোর্চে অনুযায়ী নির্ধারিত হয়। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণ করার পাত্রটির নাম কি? এই প্রশ্নের উত্তরটা লিখে রাখো। এই প্রশ্নের উত্তরটা হবে ভোল্ট মিটার, ভোল্টামিটার কিন্তু নয়, ভোল্ট মিটার, ভোল্টামিটার মধ্যে রাত দিনের পার্থক্য আছে। উত্তরটা হবে শুধুমাত্র ভোল্ট মিটার। এরপরে দেখো আইভি দাগে দমদম জ্বর কি নামে বেশি পরিচিত? উত্তরটা হবে কালো জ্বর বা কালা জ্বর। উত্তরটা হবে কি? কালো জ্বর বা কালা জ্বর। এরপরে পঞ্চম প্রশ্ন, চায়ে উপস্থিত কোন উপাদানটি রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে? আমরা এই প্রশ্ন উত্তর এক্ষুনি দেখলাম, উত্তরটা হবে কি? পলিফেনল। এর সঙ্গে সঙ্গে আমাদের দ্বিতীয় নম্বর স্কুলের সমস্ত শর্ট প্রশ্নগুলো শেষ হয়ে গেল। এরপর আমরা চলে যাচ্ছি একদম 3 নম্বর স্কুল, যেটা হচ্ছে বান্টরা MS MSPC high school. এই স্কুলে আমি তোমাদের জন্য সমস্ত প্রশ্ন আলোচনা করে দিয়ে চলেছি। প্রথম পয়েন্ট হচ্ছে ফিজিক্যাল science. এরা কী করেছে, একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করে যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, কোন পদার্থে আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? অপশান ডি দাগের উত্তর জল, এটা হচ্ছে আপেক্ষিক তাপ সবথেকে বেশি। এরপরে দ্বিতীয় প্রশ্ন, ফিউজ তারের একটি উপাদান, এই প্রশ্নের উত্তরটা হবে টিন, মানে যাকে লাটিন ভাষা বলা হয় স্ট্যানাম, তারই চিহ্ন হবে SN। তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ না? আমরা এটা এক্ষুনি দেখে এসেছি, উত্তরটা হবে এ দাগের উত্তর চিনি। এরপরে চতুর্থ প্রশ্ন, CuCl2 plus Fe, সেখান থেকে Cu plus FeCl2 এই বিক্রিয়ায় জারিত হয়েছে। এই প্রশ্নের উত্তরটা লিখে রাখো, এই প্রশ্নের উত্তরটা হবে Fe। কীভাবে এলো সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো, যেহেতু এখানে তো Fe একা ছিল, এখানে কি এফির সঙ্গে Cl2 যুক্ত হয়ে গেছে, যেহেতু Cl2 যুক্ত হয়ে গেছে তার মানে কি বিজারিত হয়েছে, আর যেহেতু বিজারিত হয়েছে মানে এখানে জারক পদার্থ। এরপর দেখো, এরপর কী বলেছিল পঞ্চম প্রশ্ন, লোহার পাইপ জিঙ্কের প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে কী ব্যবহার করা হবে? বিদ্যাগের উত্তর লোহার পাইপ, ক্যাথোড হিসেবে লোহার পাইপ আর অ্যানোড হিসেবে জিঙ্ক। এরপর দেখো বিদ্যাগে বা দুয়ের দাগে বলছিল এখানে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন ছিল সূর্য থেকে ড্যাশ পদ্ধতিতে পৃথিবীতে তাপ আসে, উত্তরটা হবে বিকিরণ পদ্ধতিতে তাপ আসে, সূর্য থেকে বিকিরণ পদ্ধতিতে তাপ আসে। দ্বিতীয় প্রশ্ন, ড্যাশ সমযোজী যৌগ হলেও তড়িৎ পরিবহন করতে পারে, উত্তরটা হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যাকে আমরা সংক্ষেপে লিখি HCl। আমি এখানে HCl লিখে দিচ্ছি, যা সম্পূর্ণ হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তৃতীয় প্রশ্ন, মোটামুটি 50 কিমির ওপরে আকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য, উত্তরটা হবে 4 লক্ষ ভোল্ট। এখানে বাইরে লিখে দিচ্ছি, এখানে ভি মানে ভোল্ট, আমাদের উত্তরটা লিখতে হবে শুধুমাত্র 4 লক্ষ। আর এখানে তিনের দাগে আরও একটা আছে, সংক্ষিপ্ত উত্তর দাও, জারণ ও বিজারণের একটি প্রাকৃতিক ঘটনা লেখো। এই প্রশ্ন উত্তরটা লেখো লোহায় মরচে পড়া, লোহায় মরচে পড়লে এখানে জারণও ঘটছে আবার বিজারণও ঘটছে, লোহার মরচে পড়া। এরপরে দ্বিতীয় প্রশ্ন, একটি জারক, এবার কী বলছিল দেখো, একটি জারক ও একটি বিজারক মৌলের নাম লেখো। একটি জারক ও একটি বিজারক মৌল বলতে এখানে জারক মৌলটা হবে অক্সিজেন বা O2, বিজারক মৌলটা হবে হাইড্রোজেন, বা এখানে হাইড্রোজেনের বদলে তোমরা সোডিয়ামও লিখতে পারো। তাহলে এখানে জারক পদার্থটা হবে অক্সিজেন আর বিজারক পদার্থ হবে Na বা সোডিয়াম। এরপর দেখো, আর এখানে ব্যক্ত 4 মার্ক চারিদিকে হচ্ছে লং কোশ্চেন, আমি ওটা একটু অ্যাভয়েড করে চলে এসেছি। আমরা এখন লাইফ science এ বলেছে একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করে যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন, সিম্বিগোত্রীয় উদ্ভিদের মূলে কোন ধরনের ব্যাকটেরিয়া বাসা বাঁধে? উত্তরটা হবে রাইজোবিয়াম, রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া বাসা বাঁধে, রাইজোবিয়াম হয়ে গেল। এরপরে দেখো কি বলেছিল, হ্যাঁ বলেছে মৌমাছি পালন ক্ষেত্রকে এক কথায় কী বলা হয়? উত্তরটা হবে এপিকালচার। মৌমাছির পালনকে বলা হয় পিকালচার। হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা। এরপর দেখো কি বলেছিল, তৃতীয় প্রশ্ন বলেছিল যে এখানে ডটস পদ্ধতিতে চিকিৎসা, ডট পদ্ধতিতে কোন রোগের চিকিৎসা করা হয়? উত্তরটা হবে কি ডটস পদ্ধতিতে যক্ষা রোগের চিকিৎসা করা হয়। এরপরে চতুর্থ প্রশ্ন, বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো। গোলাপ খাস, হিমসাগর, রত্না আর ফজলি। এই প্রশ্নের উত্তরটা আমাদের এখানে বিসদৃশ্য যেহেতু নির্ণয় করতে বলেছে, তাই এই প্রশ্নের উত্তরটা হবে রত্না, কেননা রত্না হচ্ছে ধানের নাম, গোলাপ খাস, হিমসাগর, ফজলি এসব হচ্ছে আমের নাম। পঞ্চম প্রশ্ন, ডেঙ্গি রোগের জীবাণু বহন করে কোন ধরনের মশা? ডেঙ্গি রোগের জীবাণু বহন করে, উত্তরটা হবে এডিস মশা। উত্তরটা হবে কি এডিস মশা। এরপরে ভিআই দাগে একটি অসংক্রামক মহামারীর নাম কি? উত্তরটা হবে ক্যান্সার। উত্তরটা হবে কি ক্যান্সার। হয়ে গেল আমাদের এই পেজে সমস্ত প্রশ্ন উত্তরগুলো নির্ণয়। এরপরে পেজে যাচ্ছি, আর একটাই দাগ আছে, দুয়ের দাগ, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মিল করো। প্রথম প্রশ্ন এখানে যেটা বলেছে পুষ্টি উৎপাদনকারী মাটি, এই প্রশ্ন উত্তরটা হবে হিউমাস, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টে মাছ, চিংড়ি, শামুক, ঝিনুক, ব্যাঙ চাষ, উত্তরটা হবে দ্বিতীয় প্রশ্নেরটা সঙ্গে মিল হবে ফিশারি, কারণ যেহেতু মাছ বলছে মাছ আমরা ফিশারিতে চাষ করি। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন ছায়াতরু, উত্তরটা হবে ছায়াতরু আমাদের এর চা গাছে প্রদান করে সিলভার ওক। তাহলে এখানে আমাদের বাদ চলে যাচ্ছে শুধুমাত্র পিসিকালচারটা। সঙ্গে সঙ্গে আমাদের এখানে এই ভিডিওটাও শেষ হয়ে গেল। দেখা হচ্ছে এরপর একটা নতুন ক্লাসে। এখানে তোমার জন্য এখানে 1 2 3 আলোচনা করে দিলাম, এরপরে 4 5 6 আলোচনা করে দেবো। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।